প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে। আমি ইদানিংকালে বিএনপির একজন নেতা গয়েশ্বর চন্দ্র রায়, তার একটা অত্যন্ত নোংরা মন্তব্যের উপরে ইতিমধ্যেই একটা ভিডিও করেছি, আপনারা হয়তো দেখেছেন। আজকে আমি বাংলাদেশ হেফাজতে ইসলামের একটা সংবাদপত্রে খবর দেখলাম। হেফাজতে ইসলাম অত্যন্ত মিষ্টি ভাষায় বিএনপিকে কিছু কথা বলেছেন। আমার কথা হচ্ছে, গয়েশ্বর চন্দ্র রায় বাংলাদেশের আলেমা ওলেমাদের বিরুদ্ধে যেই সাংঘাতিক অন্যায় কথা বলছেন, মিষ্টি কথায় সেটার সুরাহা হবে না, মিষ্টি কথায় সেটার সুরাহা হবে না। এত মিষ্টি কথা দিয়ে কোনো কাজ হবে না। বিএনপি বিএনপির কিছু দুষ্ট লোক, গয়েশ্বর চন্দ্র রায় একজন, সালাউদ্দিন আহমদ আরেকজন, দুদু মিয়া আরেকজন, আরো কয়েকজন আছেন। মিষ্টি কথায় তাদেরকে তাদেরকে শান্ত করা যাবে না, ঠান্ডা করা যাবে না। কারণ কারণ তারা এখন বিরাট একটা স্বপ্ন দেখতেছেন, তারা এখন বিরাট স্বপ্ন দেখতেছেন। তারা ভারতের সাথে যোগসাজশ করেছেন, তারা আওয়ামী লীগকে বাংলাদেশে ফেরত আনতে চান, তারা বাংলাদেশের আলেম ওলেমাদের ধ্বংস করতে চান। সেই জন্যই তারা বাংলাদেশের আলেম ওলেমারা মৌলবাদী সেটা বলতেছেন। শুধু যে বাংলাদেশের আলেম ওলেমা মৌলবাদী সেটা বলেই উনি ক্ষান্ত হন নাই, উনি বলেছেন পৃথিবীর সমস্ত দেশে আলেম ওলেমারা মৌলবাদী। কত বড় অন্যায় কথা, কত বড় ঔদ্ধত্যপূর্ণ কথা! এত বড় ঔদ্ধত্যপূর্ণ কথার, ইসলাম বিরোধী এত বড় ঔদ্ধত্যপূর্ণ বক্তব্যের আমরা প্রতিকার চাই, আমরা প্রতিকার চাই। শুনুন, আমি একজন মুক্তিযোদ্ধা। অনেকেই মনে করেন যে মুক্তিযোদ্ধা মানেই হচ্ছে আলেম ওলেমার বিরুদ্ধে। না, সেটা সত্য নয়। এমনকি আমি বাংলাদেশে কোনো রাজাকার আছে সেটাও মনে করি না, যদিও আমি একজন মুক্তিযোদ্ধা।
আমি ইলেভেন সেক্টরের একজন কোম্পানি কমান্ডার, একজন উইং লিডার, একজন গেরিলা কমান্ডার, কর্নেল তাহারের সাথে ইলেভেন সেক্টরে যুদ্ধ করেছি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, ভারতে চলে যে ভারতের মেঘালয়ে ট্রেনিং নিয়েছি, তুরা পাহাড়ের ট্রেনিং নিয়েছি, মহেন্দ্রগঞ্জের ট্রেনিং নিয়েছি। এগারো নম্বর সেক্টরে বাহাদুরাবাদ ঘাট, বকশীগঞ্জ এবং কামালপুর এলাকায় সম্মুখ সমরে যুদ্ধ করেছি। যাই হোক, কথা সেটা না, কথা হচ্ছে গয়েশ্বরচন্দ্র রায়, দুদু সাহেবরা, সালাউদ্দিন সাহেবরা যিনি নয় বছর ভারতে যে ভারতের হালুয়া রুটি খেয়ে এসেছেন, ডাল রুটি খেয়ে এসেছেন, এখন ভারতের দালালি করতেছেন। অনেকে বলে উনি রয়ের এজেন্ট, আমি জানি না, কিন্তু নয় বছর যে উনি ভারতে ছিলেন, অত্যন্ত আরাম আয়েসে পায়ের উপর পা তোলে আলিশান বাংলোতে উনি বসবাস করেছেন। কিসের জোরে, কিসের জোরে? যাই হোক, সেটা আপনারা খুঁজে বের করবেন। আমার কথা হচ্ছে, গয়েশ্বরচন্দ্র রায়রা কোন সাহসে বাংলাদেশের আলেম ওলেমার বিরুদ্ধে, পৃথিবীর সকল আলেম ওলেমার বিরুদ্ধে কথা বলে? তারা কি মনে করে? তারা কি মনে করে? তারা কি মনে করে আলেম ওলেমারা সবাই রাজাকার আলবদর? না, সেটা না। রাজাকার আলবদর বলে বাংলাদেশে কোনো কথা নাই। দুইটা ভিন্ন মত ছিল। স্বাধীনতা যুদ্ধের সময় আমরা বাংলাদেশে বিশ্বাস করেছি, ভুল করে ভারতের প্ররোচনায় আমরা বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য যুদ্ধ করেছি। আর যারা পাকিস্তানকে সমর্থন করেছে, তারা পাকিস্তানকে সমর্থন করেছে, পাকিস্তানের পক্ষে যুদ্ধ করেছে। আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছি, আমরা মুক্তিযোদ্ধা। কিন্তু তারা তাই বলে রাজাকার না, কারণ তাদের একটা তাদের একটা আদর্শ ছিল, তারা পাকিস্তানকে সমর্থন করেছে, কোনো দোষ নাই তাতে। এখন যে আমাদের গোলমাল চলতেছে, আমরা বাংলাদেশকে স্বাধীন রাখার চেষ্টা করতেছি। আওয়ামী লীগ, বিএনপি ভারতের যোগ সাজসে বাংলাদেশকে আবার পরাধীন করার চেষ্টা করতেছে। এখন কি আমরা আওয়ামী লীগকে আর বিএনপিকে রাজাকার বলবো? এখন কি আমরা আওয়ামী লীগ আর বিএনপিকে রাজাকার বলবো? কারণ তারা এখন তো বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে কাজ করতেছে। যাই হোক, কথা সেটা না, কথা অত্যন্ত পরিষ্কার। গয়েশ্বরচন্দ্র যাই অন্যায় কথা বলেছেন, বাংলাদেশের আলেম ওলেমাদের মৌলবাদী বলেছেন, এমনকি পৃথিবীর সকল আলেম ওলেমাদের মৌলবাদী বলেছেন, তার এই নোংরা দাঁতের একটা কিছু ব্যবস্থা নেওয়া উচিত। এর প্রতিকার চাই, প্রতিকার চাই। ওইসব মিষ্টি কথায় চলবে না। ওইসব হেফাজতে ইসলাম যে মিষ্টি কথা বলতেছেন, মিষ্টি কথায় চলবে না। এই আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ শাপলা চত্বরে শত শত কোরআনের পাখিকে হত্যা করেছে রাতের অন্ধকারে। রাতের অন্ধকারে বিদ্যুৎ বন্ধ করে দিয়ে কোরআনের পাখিদেরকে হত্যা করেছে। তাদের বিচার হতে হবে। বিচার এখন তো শুরু হয়েছে, হবে ইনশাল্লাহ, বিচার হবে। কিন্তু ইতিমধ্যে বিএনপিকে, আওয়ামী লীগকে কোন রকমের আশকারা দেওয়া যাবে না, কোন রকমের আশকারা দেওয়া যাবে না। তাদের প্রতি কঠিন দৃষ্টি রাখতে হবে, সেন দৃষ্টি রাখতে হবে, তারা যেন এরকম নোংরা কথা বলার কোনো সাহস না পায়। আপনারা আপনারা ইসলামী দল একত্র হন, একত্র হন। আপনারা বাংলাদেশের পরবর্তী শাসক হন। আমরা বাংলাদেশের পরবর্তী ইলেকশনে হত্যার বিচার হওয়ার পর, খুনের বিচার হওয়ার পর, সংস্কার হওয়ার পর প্রফেসর ডক্টর ইউনূস সাহেব যখন যখন নির্বাচন দিবেন, আপনারা একত্র হয়ে নির্বাচন করেন। সমস্ত ইসলামী দলের পক্ষ থেকে একটা ভোটের বাক্স দেন। আপনারা দয়া করে ছাত্রদের যে কয়েকটি দল আছে, ছাত্র শ্রমিক জনতা, যারা মাত্রই দুই হাজার শহীদ হয়েছেন, পঞ্চাশ হাজার আহত হয়েছেন, ছাত্র শ্রমিক জনতার দলকেও আপনাদের সাথে নেবেন। আপনাদের আপনাদের শক্তি বাড়বে। আপনারা বাংলাদেশের পঁচাত্তর ভাগ আসন দখল করবেন। পঁচাত্তর ভাগ আসন দখল না করলে আপনারা শাসনতন্ত্র বাতিল করতে পারবেন না। আপনাদের ইচ্ছা মতো আপনারা প্রেসিডেন্ট শাসিত গণতন্ত্র আনতে পারবেন না, আপনাদের ইচ্ছা পূরণ হবে না। অতএব আপনাদের এমনভাবে প্রস্তুতি নিতে হবে যেন আপনারা শতকরা পঁচাত্তর শতকরা পঁচাত্তর ভাগ আসন পান। আল্লাহ আপনাদের সহায় থাকুন, আল্লাহ বাংলাদেশিদের সহায় সহায় থাকুন, আল্লাহ আমাদেরকে সাহায্য করুন। আল্লাহ সাহায্য ছাড়া তো কিছু হবে না, আমরা শুধু চেষ্টা করতে পারি, কথা বলে তো কিছু হবে না। আল্লাহ সাহায্য লাগবে, কাজ করতে হবে এবং শতকরা পঁচাত্তর শতকরা পঁচাত্তর ভাগ আসন পেয়ে ইসলামী দল এবং ছাত্র দলদের পরবর্তী ইলেকশনে বিজয়ী হতে হবে, যাতে তারা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বাংলাদেশে একটা সরকার গঠন করতে পারে। আল্লাহ আমাদের সহায় থাকুন। আমিন, আমিন।